লোকে।
এটা কেবল শুরু করছে,
গৃহস্থালি একটা তো থাকবো না।
তাই তো বাড়িতে যা।
তোর সাথে তোর সাথে
ওকে মাকে না না,
সাথে বকতে গিয়ে উঠলো মুখের ফেনা। তোমার ছায়া তোমার বইয়ের মুখে অনেক
মারামারি করবি না কিন্তু।
মুখে কি জোর করেছো? কি করছে এটা?
ওর মুখে জোর বেশি। তোমার ছায়া তোমার বইয়ের মুখের অনেক জোর, অনামুখী সব নিয়ে ভাগে দিল মোর। তুমি বেড়াও সারাদিনই মোল্লাই করে, আমি তাকে সারাদিন মাটি কাটি করে, সারাদিনই কাজ করিয়া শরীর কোনো মাটি। সন্ধ্যাবেলা বাড়ি এসে দেখবো আমের ঘাটি, দাঁড়াও দেখবো আমের ঘাটি।
এটা দুঃখের কথা যে তুই সারাদিন কাজ করিস, বাড়ি তাহলে খালি ঘাটি।
হ্যাঁ, গোহামের ঘাটি।
এটা কি সত্য?
না না, ওকে বলেন তো মিষ্টি লেগেছিল কিনা?
আচ্ছা, ঘাটি যখন খেয়েছিলি তখন মিষ্টি লেগেছিল?
হ্যাঁ গো, একটু মিষ্টি লেগেছিল।
খালি ওদিক গেলে ওকে কি খেতে দিয়েছিলাম জানেন? ওকে পায়েস রেঁধে দিয়েছিলাম।
ইয়ে আমি যে গোহামের ঘাটি দিয়েছি রে।
জীবনে কোনোদিন খেয়েছি?
বল,
ওরে ভাগ করে দাও গৃহস্থালি, একটা তো থাকবো। ভাগ করে দাও গৃহস্থালি, একটা তো থাকবো না। তোর সাথে বকতে গিয়ে উঠলো মুখের ফেনা। তোমার ছায়া তোমার বইয়ের মুখের অনেক জোর, অনামুখী স্বামী নিয়ে ভাগ্য ছিল মোর। তুমি বেড়াও সারাদিনই মোল্লাই করে, আমি থাকি সারাদিনই মাটি কাটি করে, সারাদিনই কাজ করিয়া শরীর কোনো মাটি। সন্ধ্যাবেলা বাড়ি এসে দেখবো আমার ঘাটি, না না দেখবো।
কাজ হবে। তোর বলার কিছু আছে?
অবশ্যই বলা আছে। আরে কুলে পিঠে কইরা মানুষ করিনু তোকে, কুলে পিঠে কইরা মানুষ করিনু তোকে, ছোট রেখে তোর বাবা মা গিয়েছে মরে, আরে ছোট রেখে তোর বাবা মা গিয়েছে মরে, নিজে না খাইয়ে আমি তোরে যে খাওয়াই, তোর মতো নিমক হারাম এই জগতে।
তোর বৌদি রাগ করে বলেছে, এই সময় আমি কি করব?
হ্যাঁ
এত খাওয়া করে কি করলাম বলেন তো নানা?
হ্যাঁ বল বল না।
তাই বলছি তোর মতো নিমক হারাম এই জগতে নাই, পরোটা মোগলাই করা দেখাই আইলো ঘরে, আজ আমার কলঙ্ক করলো দশের বিষা খাতে, নানা থাকবো না বাড়ি।
কোন পেট গো?
এখন তোর বৌদি বলছে যে ওকে এত খাওয়ান খাওয়ালাম, তাও আমার এখন দুর্নাম করছে, মুই আর থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি তোর বলার কিছু আছে?
অবশ্যই আছে।
আরে কুলে পিঠে কইরা মানুষ করিনু তোকে, কুলে পিঠে।
কইরা মানুষ করিনু তোকে, ছোট রেখে তোর বাবা মা গিয়েছে মরে, আরে ছোট রেখে তোর বাবা মা গিয়েছে মরে। নিজে না খাইয়াই আমি তোরে যে খাওয়াই, তোর মতো নিমক হারাম এই জগতে নাই। পরোটা মুগলাই কইরা রাখাই আজ করে, আজ আমার কলঙ্ক করলো দশের দিশা খাতে নানা আসবো না বাড়িতে।
ওরে লোক ঝুঁকিয়া কথা বলা শুনবো না
এই ছোড়া না।
এমনি আমাকে আমার মুখের উপর এরকম করলে ওরা কি বলবে?
লাইভে চলে হারাও বলে গেছে।
ভালো করে বল।
ওরে লোক ঝুঁকিয়া কথা বলা শুনবো না কত। এক জায়গাতে থেকে দিয়ে করে নজর।
এটা এটা
খালি খালি ওদিকে টু টু করে তাকায়।
এটা বলারই কথা, এটা একটা লজ্জার কথা।
আরে এই ছোড়া, তোকে মাথা দিয়ে ওকে মাথা দিয়েছে, তোকে ফিটে দিয়েছি, তোর গতরে ক্যালসিয়াম নাই হয়ে লেগে।
মাথাতে মগজ আছে।
কেমন করে পাগল দাদার সাথে।
ওরে লোক ঝুঁকিয়া কথা বলা শুনবো না কত। এক জায়গাতে কাঁধে দিয়া করি দাদাকে দিস বেশি খেতে হামাকে তুই তো হলি এক নম্বরের চুরি করার
না না, আমি কি চুরি করবো গো?
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, তোর বৌদি চোর।
কি চুরি করেছি তোমার সংসারে?
চোর, এক নম্বর চোর।
আই কি চুরি করেছে?
তুমি তো কিছুই জানো না।
জানি কেমন করে জানি, আমি বাড়িতে থাকি।
বাড়িতে চাল আছে, দামে থেকে চাল নিয়ে নিয়েছে, কোথাতে নিয়ে যে নিয়ে দোকানে যা দিয়ে এত বড় মানিক জর্দা করে দিয়েছে, কোথায় কিনে তোমাকে খাবে।
আচ্ছা, তোর বৌদি নিয়ে এলি।
দাঁড়াও, আমাকে কোনোদিন পাঁচ দেখেছো? তাহলে কি বললো? মিথ্যা কথা বললো না?
ওই দাদাকে দিস বেশি খেতে আমাকে দিস কম, তুই তো হলি এক নম্বরের চুরি করার সম। দশ বিঘা জমি আছে পাঁচ বিঘা দুইটা হালের বলদ আছে, একটা বাড়ি বলে ধোয়াই আছে একটা বুড়া গাই। আষাঢ় মাসে কাপ ছিঁড়েছে, ভাগ করিব পারিব না, না ভাগ করিব পার।
দাঁড়া, কাপড় ছিঁড়ে ফেলে দিলে ভাগ করে নিবি।
মাথাতে বাঁধলে আমি বাঁশি দিয়ে বেড়াবো আনসার ভিডিপির মতো। ভাগ ভাগ।
তোর বলার কিছু আছে?
অবশ্যই আছে নানা, তাই বলছি।
বল।
আরে মায়ের বাড়ির পাড়াতে আমি তো দিব না, মায়ের বাড়ির পাড়াতে আমি তো দিব না, তোর কথা পাড়ার লাগা জড় করে দিতে না, আরে তোর কথা পাড়ার লাগা জড় করে দিতে না। বালিশের কথা কইরা দিতে মাথার তলে, বালিশের কথা কইরা দিতে মাথার তলে, খাওয়াইয়া পাড়াইয়া মানুষ করে দিতে তোকে, হাত পালিয়া দা বাড়িয়া আমার বাড়ি থেকে বেজার।
ও তোমার ঘাড় ধরে ফেলেছি,
এখানে কি মারামারি করবি আমাকে ডেকে?
ঘাড় ধরছে, কিছু কইতে পারছো না।
কইতে মেয়ে মানুষ আমি কি বলবো?
এই আজান যাচ্ছে।
তোকে একটু থামতে হবে,
আচ্ছা কহা।
একটু দাঁড়াও।
আজান।